হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে যে ভিডিওটা করব, যে কবুতরের বাচ্চার যে পক্স, এই যে কবুতরটা দেখছো, বাচ্চার মুখে যে পক্স হয়েছে, এই পক্স কিভাবে আমরা দূর করব এবং কি করলে কবুতরের বাচ্চার পক্সও সেরে যাবে, সেই ভিডিওই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর আমি যে প্রসেস ব্যবহার করি সেই প্রসেসই তোমাদের সঙ্গে দেখাবো। প্রথমে একটা পাত্র নেবা, আমি একটা কাপ ইউজ করি, এই যে কাপটা নিলাম। তারপরে যে জিনিসটা নেবা, চুন। চুন অনেক সময় যারা পানের দোকান থেকে অল্প একটু চুন লাগবে, তো পানের দোকান থেকে নিয়ে আসতে পারবেন যে জেলাকার, কিংবা বাড়িতে যদি কারো কেউ পান খায় তার কাছ থেকেও নিয়ে আসতে পারেন। এই যে চুন দেখতেই পাচ্ছ, চুনটা আবার ঢেলে নেবো। আর এই হচ্ছে পটাশ, এই পটাশ নিয়ে নিতে হবে। এবার চুনটা প্রথমে আমরা পাত্রে ঢেলে নেব। অল্প একটুখানি চুন দরকার। এই দেখুন চুনটা নিয়ে নিলাম। তোমাদের জন্য ভিডিওটা রাতেই করছি। আর তার সঙ্গে লাগবে আমাদের একটা এরকম, অনেকে কান চুলকানোর জন্য যেগুলো ব্যবহার করা হয় সেই জিনিস আমি একটা এটা তুলো দিয়ে বানিয়ে নিয়েছি। আর এই প্রসেসটা কিভাবে ব্যবহার করতে হবে আর এর সঙ্গে একটা মেডিসিন ব্যবহার করতে হবে সেটাও তোমাদেরকে দেখাবো। মেডিসিনের নামটাও তোমাদেরকে বলে দেবো, অসুবিধা নেই। যে এই মেডিসিনটা কেমন করে খাবেন সেটাও তোমাদেরকে বলে দেবো বন্ধুরা। এবার প্রথমে আমরা যেটা করব, এই চুনের সঙ্গে পটাশ মিশিয়ে নেবো। এই যে পটাশ আছে, খুব বেশি লাগবে না, সামান্য একটু দিতে হবে।
একটু সাবধানের সঙ্গে কাজ করবেন, পটাশ হাতে লাগলে অসুবিধে নেই, কিন্তু হাতে একটু পুড়ে যাওয়ার মতো হবে। এই পটাশই আমরা জল দিয়ে কবুতরকে চান করানোর কাজে ব্যবহার করি। এই দেখো, ক্যামেরাটা এগিয়ে আনো। এই যে পটাশ দিয়ে দিয়েছি, পটাশটা এবার আমরা ভালো করে গলবো। দেখতেই পাচ্ছ চুন আর পটাশ গুলে নিলাম। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, রাতে করছি বলে দেখতে কতটা। এই যে দেখেছো চুন আর পটাশ গুলে নিয়ে এরকম ঠিক বেগুনি বর্ণের হয়ে যাবে। এটা ভালো করে মাখিয়ে নেব। অলরেডি আমার মাখানো হয়ে গেছে। এবার তোমাদেরকে কবুতরের বাচ্চাকে দেব। এবার বাচ্চাটাকে বার করে নিয়ে আসি। দেখুন, এই একটা জল খাওয়ানোর জন্য আমি যেটা ব্যবহার করি, অনেকে ড্রপার ব্যবহার করতে পারো, আমি নিজস্ব একটা ড্রপার বানিয়ে নিয়েছি। জলটা ভরে নিই, ওর মেডিসিনটা খাওয়ানোর পরে একটু জল তো দিতে হবে। জল ভরে নিয়েছি ওতে। এই দেখুন, এই বাচ্চাটার মুখে যে ফক্স পক্সটা হয়েছে দেখুন, দেখতে পাচ্ছ? আবার এই যে মলদ্বারেও একটু বার হয়েছে, এগুলোতে আমরা এবার লাগিয়ে দেবো। দাঁড়া দাঁড়া বন্ধুরা, একটু সাবধানের সঙ্গে করবেন যাতে ওর চোখে টোখে না যায়। চোখে যেন একদম বেশি পরিমাণ না লাগে, সামান্য লাগলে অসুবিধা নেই, কিন্তু বেশি পরিমাণ যেন না লাগে।
দেখতেই পাচ্ছ কেমন করে লাগাচ্ছি, খুব সাবধানের সঙ্গে লাগাবেন। দাঁড়া, আর কোথায় আছে? এই প্রসেসটা বন্ধুরা আমি ব্যবহার করি, তোমরা ব্যবহার করতে পারো। একটু মলদ্বার এখানে হয়েছে, এখানেও লাগিয়ে দিলাম। একটু থাক। দেখুন এই বাচ্চাটার কেমন কতটা পক্স বার হয়েছে দেখেই বুঝতে পারছেন। আস্তে, তুই ওদিকে যাস না, হ্যাঁ থাক। একেও একটু দিয়ে দিই। এই বাচ্চাটা খেয়াল না করার দরুন অবশ্য খুবই খারাপ পর্যায়ে পড়ে গেছে। একটু সাবধানের সঙ্গে বন্ধুরা কাজটা করবেন। দাঁড়া দাঁড়া দাঁড়া, এর অবস্থা খুবই সিরিয়াস হয়ে গেছে, তাও ওকে দিয়ে দিচ্ছি। দেখুন এই খোপে আমার একটু বাচ্চা আছে, তাকে দেবো। এটা খুব একটা সুন্দর প্রসেস। আর বন্ধুরা মেডিসিনটা খাওয়াবো, তোমাদেরকে দেখাবো।
পক্স সাধারণত বার হয় না, এগুলো মশাই কামড়েই বার হয়। এটা বার হয়েছিল কিন্তু কমে গেছে, এটাকে আর দেওয়া লাগবে না। এবার যে মেডিসিনটার কথা বলেছিলাম, অ্যালথ্রোসিন আড়াইশো, একটু দেখিয়ে দেবো আর তোমাদেরকে স্ক্রিনেও দেখিয়ে দেবো, দেখো বুঝতে পারছো কিনা। অ্যালথ্রোসিন আড়াইশো, দেখুন বড়িটার কালারটা দেখুন কেমন খাওয়াতে হবে তোমাদেরকে দেখিয়ে দেবো। আবার দেখুন অ্যালথ্রোসিন আড়াইশো, এটা মানুষের ঘা শুকানো ওষুধ। এবার এই ওষুধটা কেমন, প্রথমে ওষুধটা বার করে নিলাম। এবার ওষুধটা আমরা ভেঙে নেব, চার খণ্ড করে নেব। এরকম আমরা চার খণ্ড করে নেবো, এক খণ্ড করে ওকে খাইয়ে দেবো। অলরেডি শুকিয়ে গেছে। চার ভাগের এক ভাগ ওকে খাইয়ে দেবো। ওষুধটা খাইয়ে দেওয়ার পরে একটু জল খাইয়ে দিলাম, যাতে ওষুধটা ভালোভাবে কাজ করবে। বন্ধুরা দেখতেই পেলেন, দেখুন ওকে মুখে লাগিয়ে দিয়েছি, দেখে না একটু। রাতে কতটা বোঝাতে পারছি জানি না, কিন্তু দিনে সময় পাইনি বলে রাতে ভিডিওটা করছি। সবই তোমাদের যাতে একটু উপকারে লাগে। একে আরেকটু লাগিয়ে দিতে হবে, এটা শুকিয়ে গেছে। একদিন লাগালেই হয়ে যায়, আর খুব বাড়াবাড়ি হলে দুদিন লাগাতে হয়।
দেখতেই পেলেন, করে দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। এই প্রসেসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ব্যবহার করতে পারো, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করতে বলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।